নমস্কার দর্শক বন্ধুরা, এখন আমাদের পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তি এই সময়টা, আর এই সময়টা মানেই আমাদের একটা বিশেষ খাওয়া দাওয়ার উৎসব, খেজুরে গুড়, পিঠে পার্বণ, পিঠে পায়েস, সেগুলো আমরা সাধারণত এই সময় খাই। এবং তার পাশাপাশি যেহেতু একটা ফেস্টিভ সিজনের মধ্যে আমরা রয়েছি, মাংস জাতীয় যে খাবার দাবার, বিভিন্ন পিকনিক, বিভিন্ন আনন্দ উৎসবে এই মাংস জাতীয় খাবার দাবার এগুলোরও কিন্তু এখন আমাদের পাতে আধিক্য বেশি। কিন্তু চিন্তার একটাই কারণ, সেটা হচ্ছে যে নিপা ভাইরাস। অবশ্যই আপনারা ভাবছেন যে নিপা ভাইরাসের সঙ্গে খেজুর গুড় বা মাংসের ঠিক যোগাযোগটা কোথায়? হ্যাঁ, তার কারণ হচ্ছে যে আমরা জানতে পেরেছি যে আমাদের রাজ্যে দুজন নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন এবং এই নিপা ভাইরাস একটি অত্যন্ত সংক্রামক ভাইরাস, যার মৃত্যুহারটা অনেক বেশি এবং সব থেকে বড় কথা, এই ভাইরাসের কিন্তু কোনো ভ্যাকসিন নেই। স্বভাবতই এই ভাইরাস নিয়ে আমরা বর্তমানে একটা চিন্তার মধ্যে রয়েছি। তাই আমরা কিভাবে সাবধান হব, কিভাবে সতর্ক থাকবো, আতঙ্কিত হব না, এবং তার পাশাপাশি কি কি মেনে চলবো, কোন কোন খাবারগুলো এই সময় একদম বর্জন করব, পাতে নেব না, এই বিষয় নিয়ে আজকে আপনাদের কাছে একটা বিশেষ প্রতিবেদন। আর সেই প্রতিবেদনে আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত ইমিউনোলজিস্ট প্রফেসর ডক্টর শৈবাল মৈত্রকে। স্যার নমস্কার।
নমস্কার। নিপা ভাইরাস ইউজুয়ালি একটা হচ্ছে এই ভাইরাসের ইনফেকশনটা আমরা এই সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিজের এরম খুবই আমরা বেশি দেখতে পাই। একটা সিজনাল হচ্ছে এপিডেমিক্স হয়, আমাদের দেশেও বাংলাদেশেও সবখানে হয়। তো ইউজুয়ালি এই ভাইরাসটা আসলে কিন্তু হচ্ছে মেন অফ the reservoir হচ্ছে যেখানে ভাইরাসটা থাকে সেটা হচ্ছে পশু পাখিদের মধ্যে, মানে জুনটিক ডিজিজ বলি আমরা যেটাকে। এবং এই ভাইরাসটা থাকে মেনলি বাদুড়দের মধ্যে। তো ন্যাচারালি হচ্ছে, এবং এই বাদুড়গুলো মেনলি কিন্তু হচ্ছে ফল খায়, দের অল হচ্ছে ফ্রুট ব্যাটস বলি। তো এই বাদুড়ের মধ্যে হচ্ছে নিপা ভাইরাসটা থাকে। আর এবং হচ্ছে আমাদের ইন্ডিয়া মেনলি ইস্টার্ন ইন্ডিয়া বা বাংলাদেশ বা কেরালা, এগুলো কিন্তু এন্ডেমিক জোন হচ্ছে নিপা ভাইরাসের। তো এই বাদুড়গুলো যেটা হচ্ছে করে ইউজুয়ালি হচ্ছে বাদুড়গুলো হচ্ছে অনেক সময় সবসময় হচ্ছে ফলের মধ্যে ঠুকরে যে কোনো ফল হচ্ছে খায়, যেটা খেয়ে সেটা ছেড়ে দেয়, অত পুরো ফলটা খায় না। তারপরে হচ্ছে খেজুরের রস যখন হয় সেখানে হচ্ছে বাদুড়গুলো সেগুলো হচ্ছে খায়। তো ন্যাচারালি হচ্ছে তাদের মধ্যে দিয়ে সিক্রিশনসের মধ্যে দিয়ে ভাইরাসটা তখন এই ফলের খেজুরের রসের মধ্যে হচ্ছে চলে যায়। তখন সেই রস মানে হচ্ছে রস বা সেই ফলগুলো যখন হচ্ছে কোনো মানুষ খায় তখন সেই ভাইরাসটা মানুষের মধ্যে হচ্ছে প্রবেশ করে। এটাকে স্পিল ওভার ইভেন্ট বলে। অ্যাকচুয়ালি হচ্ছে হিউম্যান বিংস হচ্ছে নিপা ভাইরাসের হচ্ছে এমনি হচ্ছে মেইন হোস্ট নয়।
তো একজন মানুষের মধ্যে যখন আক্রান্ত হয়ে যায় তখন কিন্তু সেই মানুষ থেকে অন্য মানুষের মধ্যে ভাইরাসটা ছড়াতে শুরু করে। এছাড়াও আমরা বলি এই যে হচ্ছে পিগ হচ্ছে মানে শুয়োর হচ্ছে আরেকটা হোস্ট হচ্ছে নিপা ভাইরাস, এবং সেক্ষেত্রে আমরা বলি যে শুয়োরের মধ্যে হচ্ছে হচ্ছে ভাইরাসটা থাকে এবং প্রপারলি না কুকড হলে যারা শুয়োরের মাংস খাচ্ছে তাদের মধ্যে থেকেও পর্ক তার মধ্যে থেকেও কিন্তু হচ্ছে এই ভাইরাসটা হচ্ছে ছড়াতে পারে। তো ইউজুয়ালি যেটা আমরা দেখি যে হচ্ছে যে কোনো জুনটিক ডিজিজ যখন স্পিল ওভার হয়ে মানুষের মধ্যে আসছে, সেটা যদি নিপা ভাইরাসের ক্ষেত্রে আমরা যদি ধরি তাহলে এই খাদ্যবস্তুর মধ্যে দিয়ে কিন্তু হচ্ছে ভাইরাসটা আসে। এছাড়া ধরুন হচ্ছে এমন হচ্ছে কোনো একটা পুরনো বাড়ি বা কোনো একটা জায়গা যেখানে বাদুড়রা থাকে, যেখানে হচ্ছে বাদুড়গুলো প্রচুর রুস্টিং হয়ে যাবে ওদের, সেখানে যদি কেউ যাচ্ছে সেই এরিয়ার মধ্যে তখন কিন্তু সে ইনহেল করতে পারে ওই হচ্ছে ভাইরাসগুলো, ইনহেলেশনের মধ্যে দিয়েও ভাইরাসটা ঢুকতে পারে। তো এই সমস্ত সোর্সের মধ্যে থেকেই কিন্তু ভাইরাসটা মানুষের মধ্যে প্রবেশ করে।
স্যার, যেটা নিয়ে আমরা এত চিন্তিত যে এই ভাইরাসটা খুব মারাত্মক সংক্রামক এবং তার পাশাপাশি এই ভাইরাসটাতে মানে এত সংক্রমণের বিষয়টা যে এখানে মানুষের মৃত্যু হারটা নাকি অনেকটা বেশি, এটা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, যেটা আমরা দেখি যে নিপা ভাইরাসের মৃত্যুর হার 40% থেকে 75% অবধি, তার মানে সেটা বেশ অনেকটাই বেশি। আর স্পেসিফিক্যালি যেখানে ভাইরাস ট্রান্সমিশন রেট যে সময় বেড়ে যায় ওই সময় এত হাই মর্টালিটি রেটের জন্য কিন্তু হচ্ছে আমাদের এত হিউজ পপুলেশনে হচ্ছে যখন অ্যাকচুয়াল নাম্বারসটা কিন্তু বিশাল হয়ে যায়, একটা ভয়াবহ আকার নেওয়ার সম্ভাবনা সবসময় থাকে। তো কমনলি ভাইরাসটা যেটা হচ্ছে সাইন সিমটম যেটা হয়, যেটা আমরা দেখি সেটা ওই সর্দি, কাশি, জ্বর, মাথা যন্ত্রণা করা, মানে জাস্ট একটা ভাইরাল হচ্ছে ইলনেসের মতন হচ্ছে সিমটম, যেটা থেকে অন্য ভাইরাসের হচ্ছে সিমটম একদমই আলাদা নয়, একই। কিন্তু কিছু সংখ্যক মানুষের মধ্যে সেটা দেখা যায় যে সেটা সিভিয়ার স্টেজে চলে চলে যায়, ব্রেন আক্রান্ত হয়ে যায়, তখন সেই পেশেন্টের হচ্ছে মধ্যে হচ্ছে খিঁচুনি শুরু হয়ে যায়, সে অজ্ঞান হয়ে যায়, সে কোমায় চলে চলে যায়, যাদের এনকেফালাইটিস হয়ে গেছে হয়ে যায়, এবং সেখান থেকে হচ্ছে অনেক মানুষ মারা যায়। সেটা সিভিয়ার ফর্ম অফ হচ্ছে নিপা ভাইরাস, এবং এই সিভিয়ার ফর্মগুলোই কিন্তু হচ্ছে মারাত্মক। না হলে কমন মাইল্ড সিমটমসগুলো কিন্তু হচ্ছে সর্দি, হাঁচি, কাশি, জ্বর, যেটা অনেকদিন ধরে থাকছে, সারছে না। ইউজুয়ালি আমরা মোস্টলি দেখি যে কমন রুটিন ভাইরাল ইনফেকশনসগুলোতে আমরা 3-4 দিনের মধ্যে পেশেন্ট সুস্থ হয়ে যায়।
কিন্তু নিপা ভাইরাসে কিন্তু একটু পিরিয়ডটা একটু প্রলংড, ইউজুয়ালি ইভেন 2 সপ্তাহ অবধি টানা পেশেন্টের হচ্ছে জ্বর আসছে যাচ্ছে, এবং হচ্ছে ফুসফুসে কাশি হচ্ছে, এবং হচ্ছে কারো কারো একটু শ্বাসকষ্ট হতে পারে, সর্দি, মাথা যন্ত্রণা, মাথা ভার হয়ে থাকা, এগুলো কিন্তু 2 সপ্তাহ অবধিও হচ্ছে চলে নিপা ভাইরাসের ক্ষেত্রে একটু একটু বেশি দিন।
দীর্ঘ হচ্ছে, দীর্ঘ হচ্ছে। স্যার, কাদের ক্ষেত্রে এটা মারাত্মক হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি?
এখন দেখুন, ভাইরাস ইনফেকশনের মধ্যে আমরা হচ্ছে বলি যে যাদের মধ্যে এক্সপোজার রেটস খুব বেশি হয় তাদের সংক্রমণের চান্সেস বেশি, এবং তার মধ্যে যদিও হচ্ছে বলা হয় যাদের ইমিউন সিস্টেম একটু উইক, যেমন হচ্ছে বয়স্কদের মধ্যে, বাচ্চাদের মধ্যে হওয়ার চান্স বেশি, কিন্তু নিপা ভাইরাসের ক্ষেত্রে আমরা দেখি যে ইয়াং জেনারেশন, মানে ইয়াং অ্যাক্টিভ হচ্ছে মানুষরাও কিন্তু খুব সিভিয়ার ফর্মে চলে চলে যেতে পারে এবং তারা যায়। এটা এই কারণে যে কারণ কি হচ্ছে, নিপা ভাইরাসে একবার আক্রান্ত হয়ে গেলে লং টার্ম ইমিউনিটি থাকে না কারো। লং টার্ম ইমিউনিটি যেহেতু থাকে না, সেহেতু হচ্ছে এটা যে কারোর মধ্যেই এটা সিভিয়ার ফর্ম নিতে পারে। তো ন্যাচারালি যেরকম অন্য ভাইরাল ইনফেকশন যেমন ফ্লুতে আমরা দেখি যে হচ্ছে বয়স্কদের মধ্যে বেশিরভাগ হচ্ছে মানে একটা সিভিয়ার ফর্ম হওয়ার চান্সেস বেশি, নিপাতে কিন্তু আমরা অলমোস্ট অল এজেই সিভিয়ার ফর্মটা আমরা হচ্ছে দেখতে পাই।
একদম। স্যার, একটু চিকিৎসা প্রসঙ্গে আসবো যে নিপা ভাইরাস যারা আক্রান্ত হচ্ছেন তাদেরকে চিকিৎসা কিভাবে করা হয় এবং পাশাপাশি এটার ভ্যাকসিনেশন বিষয়ে।
দেখুন, সমস্যার বিষয় হচ্ছে নিপা ভাইরাসের এগেনস্টে কোনো পার্টিকুলার ওষুধ নেই, ঠিক আছে, এবং যেহেতু ওষুধ নেই তাই হচ্ছে ওই কমন জ্বরের জন্য হচ্ছে প্যারাসিটামল বা হচ্ছে ফ্লুইডস বেশি করে হচ্ছে হাইড্রেশনটা মেনটেন করা, আর সাপোর্টিভ ট্রিটমেন্ট যা দরকার সেগুলোই হচ্ছে সিমটোম্যাটিক সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়া হয়। হ্যাঁ, যাদের মধ্যে খুব সিভিয়ার ফর্মে চলে গেছে, কোমায় চলে যাচ্ছে, তাদেরকে ভেন্টিলেটরি সাপোর্টের মধ্যে তাদেরকে দেওয়া হয় এবং এই সাপোর্টিভ ট্রিটমেন্টই করা হয়। ডাইরেক্টলি হচ্ছে ভাইরাস এগেনস্টে কোনো হচ্ছে ওষুধ এখনও আমাদের হাতে নেই। কিছু মনোক্লোনাল অ্যান্টিবডিজ কিছু হচ্ছে আসছে, এখনও আসেনি আমাদের হাতে, সেগুলো রিসার্চ বেসিসেই আছে। কিছু ওষুধপত্র ফেজ 1 ট্রায়াল বা কিছু ওই ট্রায়ালের মধ্যে আছে, তবে আমাদের হাতে ক্লিনিক্যাল রেগুলার ক্লিনিক্যাল ইউজের মধ্যে কিন্তু সেগুলো নেই। আর একটা ব্যাপার যে এর কোনো ভ্যাকসিনও এখন আমাদের হাতে নেই। তো না আমাদের হাতে আছে ভ্যাকসিন, না আমাদের হাতে আছে স্পেসিফিক মেডিসিনস। ডিপেন্ড করতে এন্টায়ারলি বডির ইমিউন সিস্টেমের উপরেই, যে ভাইরাসটাকে মেরে তার থেকে বেরিয়ে এলো। সাপোর্টিভ ম্যানেজমেন্ট, সিমটোম্যাটিক ম্যানেজমেন্টই করা হয়।
একদম। স্যার, তাহলে আমরা এই পরিস্থিতিতে যখন নিপা ভাইরাসের আতঙ্ক ছড়াচ্ছে, রাজ্যে দুজন মানুষ আক্রান্ত হয়েছে, আমরা কিভাবে সাবধানতা নিতে পারি? এবং যেহেতু খেজুর রস, খেজুর গুড় এবং মাংস যেখান থেকে একটা মানে ভয়ের সম্ভাবনা থেকে যাচ্ছে, তাহলে সেগুলো কি একদম পুরোপুরি বর্জন করে ফেলবো এই মুহূর্তে?
যেটা আমরা সবসময় বলি, দেখুন যখন একটা এন্ডেমিক সিচুয়েশন হচ্ছে বা তার থেকে এন্ডেমিক থেকে এপিডেমিক সিচুয়েশনের দিকে দাঁড়াচ্ছে, এই সময় সাবধানতা হচ্ছে মেনটেন করা সবার জন্য অতি প্রয়োজন। কারণ আমরা জানি যে এর এগেনস্টে কোনো ওষুধ নেই বা ভ্যাকসিন নেই, তো প্রিভেনশনটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। তো আমরা জানি ভাইরাস কীভাবে ট্রান্সমিট হয়, তো ন্যাচারালি হচ্ছে খেজুরের রস, কাঁচা খেজুরের রস নিশ্চয়ই এই সময় খাওয়া উচিত না, বা হচ্ছে ফল যেগুলো গাছের মধ্যে ফল যেগুলো হচ্ছে দেখা যাচ্ছে কোনো পাখিতে বা কিছুতে হচ্ছে খেয়েছে একটু, সেই ফল আপনার কেউ একদমই খাবেন না। বা কোনো সময় যখন দোকান থেকে যখন ফল কিনছেন সেটা ভালো করে দেখে নেবেন যে ফলটা একদম ঠিক আছে তো, ফলের মধ্যে কোনো হচ্ছে ঠোকরানোর দাগ বা কিছু বা সেরকম কিছু নেই, বা এমনি আপনি কোনো গাছে বা কিছুতে সে ফল খাবেন না, সেটা একটা। শুয়োরের মাংস অবভিয়াসলি পিগ একটা হচ্ছে ট্রান্সমিশন হয়, সেক্ষেত্রে আমরা বলি যে সেটা খাওয়ার দরকার নেই, যদিও আমাদের দেশে খুব কম মানুষই হচ্ছে পোর্ক খায়, সেটা একদিক থেকে ভালো। তবে এই জিনিসগুলো একটু বর্জন করাটা খুবই ইম্পর্টেন্ট খাওয়া দাওয়ার মধ্যে। আর এছাড়া যেটা আমরা বলি এই যে যেই পেশেন্টে নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে তাদের যারা কেয়ার নিচ্ছে, মানে হসপিটাল স্টাফ, যারা হসপিটাল HEALTH CARE পার্সোনাল এবং তার বাড়ির লোকজন, তাদের মধ্যে হওয়ার চান্সেস খুব বেড়ে যায়। তো ন্যাচারালি সেক্ষেত্রে এখন আমরা আবার বলবো সবাইকে যখনই বাইরে বেরোচ্ছেন মাস্ক পরবেন, কারণ হচ্ছে পার্সন টু পার্সন ট্রান্সমিশন কিন্তু সিক্রিশনস এবং হচ্ছে মধ্যে দিয়ে হয়, সেখানে নিঃশ্বাসের দ্বারাও সেটা হচ্ছে ছড়াতে পারে। মাস্ক ব্যবহার করাটা খুবই জরুরি। আর হ্যান্ড ওয়াশিং হচ্ছে যে কোনো কোথাও কিছু ধরলেন রিপিটেডলি হ্যান্ড ওয়াশ করা, সাবান দিয়ে হাত ধোয়া, হাত ধুয়ে খাওয়া, বা হচ্ছে কোথাও থেকে আসার পরে হাত ধোয়া, এবং চেষ্টা করবেন যে হচ্ছে চোখে মুখে হাত যত কম যায়, ইনফেকশন ভাইরাসটা হাতের মধ্যে লেগে যাতে আপনার হচ্ছে মধ্যে না চলে যায়, সেগুলো হচ্ছে করাটা খুবই দরকার। খাওয়া দাওয়া মানে যে কথা বললাম ওই কথা, মানে ওই ফ্রুটস যেগুলো হচ্ছে কোনো বাকিতে খেয়ে গেছে ওই ফ্রুটসগুলো না খাওয়া, এমনি হচ্ছে খেজুরের রস হচ্ছে মানে একদম র খেজুরের রস না খাওয়া, যারা শুয়োরের মাংস খান সেটা এখন ইমিডিয়েটলি টাইমে না খাওয়া, মাস্ক পরা অবশ্যই ইম্পর্টেন্ট, আর হ্যান্ড ওয়াশিং, এইগুলো কিন্তু মেনটেন করাটা সবার জন্য খুবই প্রয়োজন।
একেবারেই অনেক ধন্যবাদ স্যার। আমরা নিপা ভাইরাস সম্পর্কে অনেক কিছু বিস্তারিত তথ্য স্যারের কাছে জানলাম। তো দর্শক বন্ধুরা, আমরা সবসময় জানি যে যখন কোনো পরিস্থিতি এরকম হয়, সাবধানতাই আমাদের বাঁচার একমাত্র রসদ। আর সেই সাবধান হলেই আমরা যে কোনো মহামারীকে যেভাবে জয় করতে পেরেছি, এখানেও আমরা ঠিক সেইভাবেই জয় করতে পারবো। তো ডেফিনেটলি আমরা আতঙ্কিত না হয়ে সতর্ক থেকে, সাবধান থেকে এই পরিস্থিতি থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবো, এমনটাই আমরা মনে করছি। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে সাবধান থাকুন, সতর্ক থাকুন, আর স্যার যে 5টি বিষয় বললেন অবশ্যই আপনারা মেনে চলুন। ধন্যবাদ।